ইউসুফ আলাইসাল্লামকে যখন জোলেখা অন্তর্মহলে নিয়ে দরজাসমূহ বন্ধ করে দেয়, অতঃপর যা ঘটে, আসুন আমরা সেই সম্পর্কে সত্য ঘটনা জানব ইনশাআল্লাহ। যখন ইউসুফ আলাইসাল্লাম স্বপ্ন দেখলেন এগারোটি নক্ষত্র সূর্যকে এবং চন্দ্রকে তার উদ্দেশ্যে সেজদা করতে দেখেছেন, বললেন তিনি তার পিতার কাছে। তখন পিতা বললেন, বৎস, তোমার ভাইদের সামনে এ স্বপ্ন বর্ণনা করো না, তাহলে তারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করবে। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য। ভাইদের মধ্যেই একজনে বলল, হত্যা করো ইউসুফকে কিংবা ফেলে আসো অন্য কোনো স্থানে, তবেই তোমাদের প্রতি তোমাদের পিতার মনোযোগ নিবিষ্ট হবে এবং এরপর তোমরা যোগ্য বিবেচিত থাকবে। তখনই আরেক ভাই বলল, তোমরা ইউসুফকে হত্যা করো না, বরং ফেলে দাও তাকে অন্ধকূপে, যাতে কোনো পথিক তাকে উঠিয়ে নিয়ে যায়। তখনই ইউসুফ আলাইসাল্লামকে তার ভাইয়েরা খেলার ছলে এমনকি তৃপ্তি সহকারে খাওয়াবে বলে পিতার কাছ থেকে নিয়ে যায়। তারা রাতের বেলায় কাঁদতে কাঁদতে পিতার কাছে এসে বলল, পিতা, আমরা দৌড় প্রতিযোগিতা করার সময় ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে, অথচ না, তারা ইউসুফ আলাইসাল্লামকে অন্ধকূপে ফেলে দিয়েছে। অথচ বাঘে খাওয়ার ঘটনার সত্যতা প্রমাণ করার জন্য কৃত্রিম রক্ত পর্যন্ত তার জামার মধ্যে লাগিয়ে আনছিল। অতঃপর একটি কাফেলা এসে যখন ওই অন্ধকূপে পানির জন্য বালতি ফেলল, তখন ইউসুফ আলাইসাল্লাম বালতিতে উঠে আসলো। পণ্যদ্রব্য গণ্য করে গোপন করে ফেলল ইউসুফ আলাইসাল্লামকে, এমনকি তারা তাকে কম মূল্যে বিক্রি করে দিল। যে দুইজনকে নিয়ে বাঙ্গাইল্লারা গান করেছিল, প্রেম করেছেন ইউসুফ নবী, যার প্রেমে জোলেখা বিবি। অথচ দেখুন, ইউসুফ আলাইসাল্লাম কিন্তু কখনোই প্রেম করেন না। ইউসুফ আলাইসাল্লামের প্রেমে জোলেখা হাবুডুবু খেয়েছিল, ওটা ছিল একতরফা প্রেম। কিন্তু ইউসুফ আলাইসাল্লাম কখনোই তার চরিত্রকে জোলেখার সামনে নত করেন নাই, অথচ জোলেখা ছিল মিশরের বাদশাহর স্ত্রী। তবে চলুন এবার আমরা ইউসুফ আলাইসাল্লাম এবং জোলেখার আসল ঘটনা শুনব, কি ঘটেছিল সেদিন, যা কোরআনে বর্ণিত আছে, কোরআন থেকেই জানবো ইনশাআল্লাহ। সূরা ইউসুফের একুশ নম্বর আয়াতে যেভাবে বর্ণিত, মিশরে যে ব্যক্তি তাকে ক্রয় করল সে তার স্ত্রীকে বলল, একে সম্মানে রাখো, সম্ভবত সে আমাদের কাছে আসবে অথবা আমরা তাকে পুত্র রূপে গ্রহণ করে নেব। যখন ইউসুফ আলাইসাল্লাম পূর্ণ যৌবনে পৌঁছে গেল, তখন তাকে আল্লাহ প্রজ্ঞা ও ব্যুৎপত্তি দান করলেন। এবার শুনুন ওই দিনের আসল ঘটনা। ইউসুফ আলাইসাল্লাম যে মহিলার ঘরে ছিল, ওই মহিলা তাকে ফুসলাতে লাগলো এবং দরজাসমূহ বন্ধ করে দিল। সে মহিলা বলল, শুনো, তোমাকে বলছি, এদিকে আসো। সে বলল, আল্লাহ রক্ষা করুন, তোমার স্বামী আমার মালিক, তিনি আমাকে সযত্নে থাকতে দিয়েছেন, নিশ্চয় সীমালঙ্ঘনকারীগণ সফল হয় না। তারা উভয়ে ছুটে দরজার দিকে গেল এবং মহিলা ইউসুফের জামা পিছন দিক থেকে ছিঁড়ে ফেলল। উভয়ে মহিলার স্বামীকে দরজার কাছে ফেল। মহিলা বলল, যে ব্যক্তি তোমার পরিজনের সাথে কুকর্মের ইচ্ছা করে তাকে কারাগারে পাঠানো অথবা অন্য কোনো যন্ত্রণাদায়ক শাস্তি দেয়া ছাড়া তার আর কি শাস্তি হতে পারে? ইউসুফ আলাইসাল্লাম বললেন, সেই আমাকে আত্মসংবরণ না করতে ফুসলিয়েছে। মহিলার পরিবারে জনৈক সাক্ষী দিল যে, প্রিয় দর্শক, এই সাক্ষীদাতার ব্যাপারে কথা আসছিল যে তাফসিরে, মানে এই সাক্ষীদাতার বয়স ছিল মাত্র দুই মাস। এই দুই মাসের শিশুটি তখন সাক্ষী দিয়েছিল যে যদি তার জামা সামনের দিক থেকে ছিন্ন থাকে তবে মহিলা সত্যবাদিনী এবং সে মিথ্যাবাদী, এবং যদি তার জামা পেছনের দিক থেকে ছিন্ন থাকে তবে মহিলা মিথ্যাবাদিনী এবং সে সত্যবাদী। অতঃপর গৃহস্বামী যখন দেখল যে তার জামা পিছন দিক থেকে ছিন্ন, তখন সে বলল, নিশ্চয় এটা তোমাদের ছলনা, নিঃসন্দেহে তোমাদের ছলনা খুবই মারাত্মক। তখন মহিলার স্বামী বলল, ইউসুফ, এ প্রসঙ্গ ছাড়ো, আর হে নারী, এ পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, নিঃসন্দেহে তুমিই পাপাচারিণী। এবার দেখুন, প্রমাণিত হওয়ার পর নগরে মহিলারাই বলাবলি করতে লাগলো যে আজিজের স্ত্রী স্বীয় গোলামকে কুমতলব চরিতার্থ করার জন্য ফুসলায়, সে তার প্রেমে উন্মত্ত হয়ে গেছে, আমরা তো তাকে প্রকাশ্য ভ্রান্তিতে দেখতে পাচ্ছি। যখন সে তাদের চক্রান্ত শুনল তখন তাদেরকে ডেকে পাঠালো এবং তাদের জন্য একটি ভোজ সভার আয়োজন করলো। সে তাদের প্রত্যেককে একটি ছুরি দিয়ে বলল, ইউসুফ, এদের সামনে চলে এসো। যখন তারা তাকে দেখল হতভম্ব হয়ে গেল এবং আপন হাত কেটে ফেলল। প্রিয় বন্ধুরা, ওই যে মিজানুর রহমান আজহারি একটা ওয়াজ করেছিল যে ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের নারীরা হাত কেটে ফেললো। দেখুন, এই এই সেই ঘটনাটা। তারা বলল, কখনোই নয়, এ ব্যক্তি মানব নয়, এ তো কোনো মহান ফেরেশতা। দেখুন, তখন ইউসুফ আলাইহিস সালামকে মিশরের অন্য মহিলারাও দেখে পর্যন্ত হতভম্ব হয়ে গেল। তখনই আজিজের স্ত্রী বলল, এ ওই ব্যক্তি যার জন্যে তোমরা আমাকে ভর্ৎসনা করেছিলে, আমি ওরই মন জয় করতে চেয়েছিলাম, কিন্তু সে নিজেকে নিবৃত্ত রেখেছে, আর আমি যা আদেশ দেই সে যদি তা না করে তবে অবশ্যই সে কারাগারে প্রেরিত হবে এবং লাঞ্ছিত হবে। প্রিয় দর্শক দেখুন, এত ঘটনা ঘটে যাওয়ার পরেও কিন্তু জোলেখা নামে যে মহিলাটিকে আমরা জানি, এত ঘটনা ঘটে যাওয়ার পরেও কিন্তু সে কুমতলবের জন্য ফুসলায়। তখন যা ইউসুফ আলাইহিস সালাম যা বলেছিলেন দেখুন, ইউসুফ আলাইহিস সালাম বলল, হে পালনকর্তা, তারা আমাকে যে কাজের দিকে আহ্বান করে তার চাইতে আমি কারাগারই পছন্দ করি। যদি আপনি তাদের চক্রান্ত আমার উপর থেকে প্রতিহত না করেন তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং অজ্ঞদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এমনকি তখন আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের দোয়া কবুল করে নিলেন এবং তাদের চক্রান্ত প্রতিহত করলেন। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। তো বন্ধুরা দেখুন, আমরা যে গানে গানে ইউসুফ আলাইহিস সালামের চরিত্রে একটা মিথ্যা কলঙ্ক দিয়ে আসছি, অবশ্যই আমরা এখনও যারা ওই গানটা শুনে থাকি অবশ্যই আমরা এ থেকে নিজেকে সরিয়ে আনতে হবে। না হয়তো দেখুন, আমরা যদি একজন নবীর নামে এভাবে মিথ্যা কলঙ্ক দিয়ে থাকি তাহলে আমাদের এই পাপটা যে কত বড় হবে তা কল্পনাও করতে পারি না। দেখুন, এই পাপ থেকে অবশ্যই আমরা বেরিয়ে আসতে হবে। এই মিথ্যা অপবাদ, তাও আবার একজন নবীর নামে। দেখুন, ইউসুফ আলাইহিস সালাম কিন্তু তা জোলেখার প্রেমে কোনো ইচ্ছেই ছিল না, বরঞ্চ জোলেখাই ইউসুফ আলাইহিস সালামকে ফুসলিয়েছে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম দৌড়ে পালিয়েছে। ঘটনাটা ছিল এমনই, কোরআনে স্পষ্ট বর্ণনা আছে এই ঘটনাটা। তাহলে আমরা কখনোই ওই গানটা আর শুনবো না, ওই গানটা ডিলিট করে দেবো একবারে অন্তর থেকে, সবখান থেকে ইনশা সবখান থেকে ইনশাআল্লাহ। তো বন্ধুরা অবশ্যই সকলেই ভালো থাকবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান।